তো তারেক রহমানের সাক্ষাৎকার আগে হয়নি, কিন্তু ওনার তো খণ্ড খণ্ড বক্তব্য আমরা অনলাইনে গত এক বছর ধরেই পাচ্ছি নিয়মিত।
রাজনৈতিক অনুষ্ঠানে রেগুলার দিচ্ছিলেন।
হ্যাঁ, উনি দিতেন, এবং ওইটার সঙ্গে এটার বক্তব্য খুব একটা পার্থক্য নেই, উনি এই ধরনের কথাই বলেন, এভাবেই কথা বলেন। তো তারেক রহমান সাহেব নিশ্চয়ই জানেন, উনি তো এইভাবে কথা বলেন। তো ওখানে যদি অস্পষ্টতা থাকে, সেটা কিন্তু আমি মনে করি রাজনীতির ক্ষেত্রে এক ধরনের আপনার এটা ভালো না। আমি আমি নিজে পার্সোনালি পছন্দ করি না।
কোন বিষয়টা অস্পষ্টতা ছিল?
একদম শুরুর দিকেই দেখেন, প্রথমে জিজ্ঞাসা করা হলো আপনি দেশে আসছেন না কেন? উনি বললেন কিছু সঙ্গত কারণে উনি আসছেন না। অবশ্যই সঙ্গত কারণ, অসঙ্গত কারণে উনি থাকবেন এটা তো আমি ভাবিও না। বাট আমি তো জানতে চাই সঙ্গত কারণটা কি? সঙ্গত কারণটা কি প্রকৃতি সৃষ্ট? সঙ্গত কারণটা কি ওনার দল তৈরি করেছে? এই সঙ্গত কারণটা কি সরকার তৈরি করেছে, না কে তৈরি করেছে? নাকি সেই সঙ্গত কারণ সৃষ্টির পেছনে আমার মতো সাধারণ পাবলিকের কোনো ভূমিকা আছে কিনা, সেটাও আমরা জানতে চাই। তো এই অস্পষ্টতাটা আমি ভেবেছিলাম উনি বোধহয় ক্লিয়ার করবেন। দেখেন, এইটার এই প্রশ্নটা বাংলাদেশের যারা বিএনপি করেন অথবা করেন না সবার মনে আছে যে উনি কেন আসতেছেন না, কেন আসেন না, কবে আসবেন। এই প্রশ্নের এই প্রশ্নের স্পষ্ট উত্তর এখন পর্যন্ত উনিও দেন নাই, ওনার দলও দেয় নাই, কেউ দেয় নাই।
বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে।
কেন দেবেন না?
আচ্ছা আচ্ছা, আমরা সে উত্তরটা মনিরের কাছে জানতে চাইবো। আমি তার আগে একটু ঘুরে আসি ফুয়াদের কাছে। ফুয়াদ, আজকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি তাকে যখন বিবিসি বাংলা সাংবাদিকরা চাঁদাবাজি এবং দখল নিয়ে প্রশ্ন করেছেন, বিশেষ করে দখলের কথা বলা হয়েছে, তখন তিনি বলেছেন, আমি একটু কোরআন কোট পড়ি দু তিন লাইন। পাঁচ তারিখে যখন স্বৈরাচার পলাতক হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তখন স্বৈরাচারের যারা দখল করেছে তারাও সঙ্গে সঙ্গে পালিয়েছে। স্বাভাবিকভাবেই আমাদের নেতাকর্মীরা তাদের নিজেদের যেগুলি বৈধ সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, সেগুলো আবার ফিরে পেতে গিয়েছে। তখন আবার কিছু সংখ্যক লোক প্রচার করেছে যে বিএনপির লোকজন দখল করতে গিয়েছে, এরকম ঘটনা প্রচুর ঘটেছে। তিনি এবার আবার বলেছেন আপনি যে কথাটি বললেন সেরকমও কিছু ঘটেছে, সে কারণেই আমরা আমাদের অবস্থান থেকে ব্যবস্থা গ্রহণও করেছি।
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে আংশিক তো এটা সত্য, কিন্তু পুরোটা সত্য না তো। আমাদের গ্রামে গঞ্জে এখন যা দেখতে পাচ্ছি, যেমন আমি এখন এক সপ্তাহ পরে আমার এলাকায়, নির্বাচনী এলাকাতে ফিরলাম আজকে। আপনাদেরকে কিন্তু কয়েকটা এক্সাম্পল দেই। সেটা হচ্ছে যে একজন বালু ব্যবসায়ী, উনি রাজমিস্ত্রির কাজ করেন, উনি ওখানকার লোকাল ইটের ভাটার ব্যবসায়ী আছে। উনি বলছেন যে ওই এলাকাতে আপনার আওয়ামী লীগের আমলে বালুর যে ট্রলার যেত সেটা প্রতি ফিটে আপনার ছয় টাকা করে চাঁদা দিতে হতো।
জি,
যে কোনো বালুর ট্রলারে গেলে আওয়ামী লীগের আমলে এইটা এইটা উনি এখন বলতেছে যে এখন আমাকে চাঁদা দিতে হয় একুশ টাকা।
মানে পনেরো টাকা বেড়েছে,
মানে পনেরো টাকা বেড়েছে, কত শতাংশ? এবং উনি নামও বললেন, মানে রুট আর কি, মানে ওই ওই এলাকা থেকে যারা বালু কিনবেন অথবা বালু ঢুকাবেন, অথবা আমি নতুন বিল্ডিং বানাচ্ছি, আমার বাড়িতে বালু আসবে, যে কোনো ফর্মে বালু ঢুকবে অথবা বেরোবে এই এলাকার ভিতরে, এইটা হচ্ছে রেট।
ওই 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 রুটটুকু, ওই রুটটু নাকি
না হলে ওই ট্রলার পর্যন্ত ভেঙে চুরে ফেলে দিচ্ছে আর কি, এরকম অবস্থা। বালু একদম পুরো আনলোড করে পানিতে ফেলে দিচ্ছে, নদীতে ফেলে দিচ্ছে, এবং নামসহ পদবি সহ বলেছেন কারা কারা। এর ভিতরে বহিষ্কৃত নেতাকর্মীরাও আছে। এটা একটা এক্সাম্পল। দ্বিতীয়ত হচ্ছে মাহেন্দ্রের, মাহেন্দ্র ওই যে অটো টাইপের, টেম্পো টাইপের, গ্রামে ট্রামে যেগুলো চলে টলে আপনার, এটাতে উঠলাম তো কথা বলতেছি যে একটা বাস স্ট্যান্ড এবং মাহেন্দ্র স্ট্যান্ডের কথা বলেছেন যে আগে পুরো সবাই মিলে আপনার মাসে টাকা দিত সাতশো টাকা চাঁদা আওয়ামী লীগকে দিত, এখন তারা দেয় সতেরোশো থেকে উনিশশো টাকা দেয় প্রতি মাসে।
হুম কালো কালো গাড়িগুলো বরিশালে চলে, জি, আওয়ামী লীগকে।
এবং টাকাটা কারা নিচ্ছে একদম নাম পদবি টদবি দল টল সহ সব মিলে বলেছে।
এটা কি বিএনপি নিচ্ছে নাকি জামাত এনসিপিও আছে?
লার্জলি লার্জলি মোটা দাগে বিএনপি, লার্জলি মোটা দাগে বিএনপি নেতাকর্মীরা নিচ্ছে। আমি মনে করি যে তারেক রহমান যেহেতু একটা সংস্কারের রাজনীতি প্রস্তাব করেছেন, ওনাদেরকে খোলা মনে এই কথাগুলো বলতে হবে যে হ্যাঁ এই সমস্যাটা আছে, আমার নেতাকর্মীরা এগুলো করছে, এখনও করছে, কারা কারা করতেছে আমাদেরকে বলেন, আমাদেরকে সাহায্য করেন আপনারা তথ্য দিয়ে, আমরা অ্যাকশন নিব। এই খোলামেলা জায়গাটাতে আসলে যেটা হবে, দেশের রাজনীতিতে যে গুণগত পরিবর্তনটা আসবে বলে আশা করছি আমরা, সেই ব্যাপারে জনগণ আস্থা পাবে। মাসুদ ভাই কারেক্টলি এটা বলেছেন যে খোলামেলা কথা না বলে এলোমেলো অথবা ঘুরপ্যাচ কথা বলাটা এখনকার পলিটিক্সে আর যাবে না।
জি জি, আমরা আজকে তারেক তারেক রহমান খোলামেলায় বলেছেন, তিনি, আমি আরেক লাইন পড়ি, তিনি বলেছেন যে দেখুন আমরা একটি রাজনৈতিক দল, কিছু ঘটনা ঘটেছে আমরা অস্বীকার করছি না, ঘটেছে যেমন আমরা ব্যবস্থা নিয়েছি তাদের বিরুদ্ধে, এটিও আবার সত্য।
তো এই জন্য
জি,
সত্য, তো এই জন্য বলতেছি এটা খোলামেলা বলতে হবে যে ইয়েস আমার নেতাকর্মীরা এই কাজগুলো করছে।
একটু আপনার কাছে আসবো, আমি একটু যেতে চাই নীলুফার চৌধুরী মনে আপনার কাছে দুটি বিষয় এসেছে, একটি এসছে অস্পষ্টতা আর এখানে এসছে দখল বা চাঁদাবাজি বিষয়।
দেখেন, ওনার সাক্ষাৎকারে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব অসাধারণ, আমরা বলবো, আমরা না শুধু, তার বিপক্ষের যে জনগণ আছে অন্য দলের, তারাও কিন্তু চুলচেরা হিসাব করে সমালোচনার জায়গাটা কিন্তু খুব কম নেতিবাচক বলতে পেরেছে। এই আমরা আমরা ভীষণ খুশি এই সাক্ষাৎকারে। এখানে কিন্তু সরলতা আছে, সত্যবাদিতা আছে এবং স্বীকারোক্তি আছে। দ্বিতীয়ত হচ্ছে মাসুদ কামাল সাহেব যেটা বললেন সেটাই কিন্তু উনি বলেছেন যে আমি খুব সত্বর আসব এবং আমি আসতে চাই, আমি ফিল করি সব সময় এবং যতটুক তাড়াতাড়ি সত্বর, যেহেতু আমি নির্বাচন করব, নির্বাচনের আগেই আমি যত তাড়াতাড়ি সম্ভব।
বলেছেন নির্বাচনের মাঠে থেকে আমি এটা বলেছে, বলেছে মাঠে থেকে আমি নির্বাচন করব।
আমি আসতে চাই, হ্যাঁ হ্যাঁ নির্বাচন করবো মাঠে থেকে। তো এইটাই মাঠে থেকে নির্বাচন করবে। এবং উনি যেখানে আছেন, আমাদের কিছু সমস্যা যে হন না তা না, মুখোমুখি একজন মানুষ শারীরিকভাবে থাকলে যতটা লাভবান হয়, কিন্তু আমরা যে লস করছি তাও কিন্তু না। ওনার কথা মতো দল চলছে, দল খুব ভালোভাবে চলছে। অন্য অন্য জায়গাগুলো সবগুলাই প্রায় সমস্ত বাংলাদেশে যত বড় দলটা আছে, উনি তো প্রায় আট দশ বছর যাবৎ সরাসরি উনি রক্ষণাবেক্ষণ করেন।
না না, কিন্তু আবার তারেক রহমান তো চান না যে দেশে চাঁদাবাজি চলুক, তিনি চান না যে বিএনপি দখলদারিত্ব করুক, কিন্তু এগুলো তো কমছে না,
তাতে কিন্তু দলের এটা এটা আপনার মনে করেন যে এটা সব দলেই কিছু না কিছু আছে। আপনি দেখেন সিলেটের যখন সাদা পাথর হারিয়ে গেল, ওইখানে কিন্তু খালি বিএনপি ছিল না, আরও কিন্তু আরও কিন্তু অন্য অন্য দল সর্বদলীয় জোট ছিল।
সর্বদলীয় জোট ছিল,
এরকম অনেক জায়গায় কিন্তু সর্বদলীয় জোট থাকে। যে এই যে চাঁদাবাজটা, যে উনি যেমন বললেন যে নাম ধরে ধরে বলতে পারবো, নাম ধরার মধ্যে এবং বাইরেও কিন্তু কিছু লোক থাকে, তাদের তাদেরও কিন্তু তারা দিয়ে দিয়েই খায়। আমরা যেটুকু খবর টবর পেয়েছি, এখন উনি এর চেয়ে বেশি আমার মনে হয় না যে শাস্তি উনি দিতে পারেন। যে পর্যন্ত নির্বাচনটা না হবে সেইখানে আমাদের এর চেয়ে বেশি কিছু করার আর কি করতে পারি আমরা।
সম্ভব না। জি জি আপা, মাসুদ একটু জানতে চাইবো, তারেক রহমান আজকে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে একটি রাজনৈতিক দল তো আর পুলিশিং করতে পারে না, তিনি তার বক্তব্য তার সাক্ষাৎকারে এটি বলেছে। আচ্ছা, আমার আপনার কাছে জানতে চাওয়া, এই সরকার বিএনপির এই যে যেসব অভিযোগ আছে এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে কেন পারছে না, কি ভয় তাদের,
তারা নিচ্ছে না তাই পাচ্ছে না।
কেন নিচ্ছে না কেন?
তারা না নেওয়ার অনেক কারণ থাকতে পারে। একটা কারণ বলি আমি আপনাকে, এই সরকার মানে দেখেন এখানে আবার আরেকটা কথা আছে কিন্তু, এই চাঁদাবাজি সম্পর্কে তারেক রহমান সাহেবের যে বক্তব্য, এই বক্তব্যের একটা জায়গায় আমার একটু আবার আপত্তি আছে। উনি একটা গল্পের মতো করে বলছেন যে অনেক সময় এমন হয়েছে দুই ভাইয়ের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা, এবং এক ভাই আগে ফ্যাসিবাদের, আমি বলি এক ভাই আগে ফ্যাসিবাদের হেল্প নিয়ে জমি দখল করেছিল, এখন ফ্যাসিবাদ পালাইছে, ওইটাও পলাইছে, এখন সে তার হারিয়ে যাওয়া সম্পত্তি পুনরুদ্ধার করছে, এটাকেও অনেকে চাঁদাবাজি হিসাবে বলছে।
হুম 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 বলেছে।
ঠিক আছে, দেখেন এই ঘটনাগুলো আমি বলি আপনাকে, একজন চোর, তাকে যদি আপনি হাতে নাতেও ধরেন, হাতে নাতে ধরে ফেলেছেন আপনি, তারপর তাকে জিজ্ঞাসা করেন, সে কিন্তু তার কাজের পক্ষে দুই একটা যুক্তি দাঁড়া করে দেবে সে কী কারণে এই কাজটা করছে। কেউ কিন্তু স্বীকার করে না যে আমি এক কামটা করছি। এখন এখানে যে কথাটা উনি বলেছেন, উনি তো দেখে আসেন নাই, ওনাকে কেউ কেউ শোনাইছেন এই কাহিনীগুলি, উনি দিয়েছেন জাজ করতে যে তোমরা একটু জাজ করে দেখো তো এই ঘটনাটা কি, এই অভিযোগটা পেলাম, এটা কি ঘটনাটা কি। এবং এই জাজ করার পর এরা ওনাকে জানাইছে যে ঘটনা তো এভাবে ঘটছে, ঠিক আছে।
জি,
এই ধরনের ঘটনা ঘটে না এই সোসাইটিতে, আমি তা বলি না, কিন্তু সেটার সংখ্যা হবে হাজারে একটা।
মানে পুনরুদ্ধার যেটা,
হ্যাঁ, তো উনি এটা তো বলছেন, তো উনি যখন এটা বললেন, উনি হাজারে একটা যেটা ঘটছে এটা তো উনি বলতেন না, বাট ওনার কাছে ইনফরমেশনটা গেছে যেটা, সেটা হলো গিয়া যে দশে সাতটা। আমার এই জন্য উদাহরণটা দিচ্ছেন। আমি এখানে ওনাকে সবিনয় বলবো যে যাদের উপরে আপনি নির্ভর করছেন এরা আপনাকে ডুবাবে, জাস্ট ডুবাই দিবে আপনাকে। এদের উপর বিশ্বাস করেন না।
তাহলে কি না, কিন্তু কি করার তাহলে তারেক রহমানের বিএনপির উপরে নির্ভর না করেন নেতাদের উপরে কি করবে?
দেশের মানুষ জিনিসটাকে এভাবে দেখে না। না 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 না, তা না তা না, আমি কি করা হচ্ছে এটা উনি ভালো বুঝবেন, সমস্যাটা তো ওনার, এটা তো আমার সমস্যা না। আমি যা দেখতেছি সেটা উনি আমার চেয়ে অনেক ভালো বুঝেন। উনি এত বড় দল চালাচ্ছেন, উনি আমার চেয়ে অনেক বেশি বুঝেন ভাই। আমি ওনাকে একটা জায়গায় কিন্তু বললাম যে আমার অভিজ্ঞতাটা আপনার সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমি মনে করি এই লোকগুলো আপনি ডোবাবে, এবং যখন মানুষ বড় হয়ে যায় তখন উনি অনেক ছোট ছোট জিনিস কিন্তু দূরের থেকে দেখে। কাজেই দেখানোর জন্য যাদের উপর নির্ভর করবেন আপনি, অন্ততপক্ষে এই লোকগুলোকে ঠিক মতো চুজ করেন,
জি জি,
এই লোকগুলোকে দেখেন। ওই লোকগুলো আপনার কাছে যে চেহারা নিয়ে যায়, সাধারণ মানুষের কাছে ওই চেহারা নিয়ে আসে না।
একটু জানি আমি আপনার কাছে, আপনারা তারেক রহমানকে ডুবাচ্ছেন, মাসুদ ভাই স্পষ্ট করে বলেছেন তিনি বিএনপির নেতা, একটু জানতে চাই কেন ডুবাচ্ছেন আপনারা তারেক রহমানকে?
না উনি ডুবাবে কেন? তা হবে কেন? এটা আপনি আমার ঝামেলা বাঁধান না কিন্তু,
না না,
দেখেন, না না
এখান থেকে বাইরে কিন্তু ওনার সঙ্গে আমরা যা হাইটে হেঁটে যাবো, ঝামেলা বাঁধান না।
না না, এইখানে যে আমরা ডুবাচ্ছি তা না, আমাদের মধ্যে অবশ্যই মাসুদ কামাল সাহেব সম্পূর্ণ যে অসত্য বলেছেন তা না। আমাদের মধ্যে বিএনপি একটা বড় সংগঠন, অনেক বড় সংগঠন, সেখানে অনেক রকমের লোক থাকে এবং একটা মধ্যপন্থা দল।
আবার বিএনপি একটি অনেক বড় সংগঠন, এই কথা কিন্তু আপনারা বলে আসছেন আজকে বছরের পর বছর।
আমি বলি এটা তো অস্বীকার করার কিছু নাই।
না না, অস্বীকার করছেও না, কিন্তু এটি কি দায়মুক্তির একটি কথা হতে পারে?
সেই জায়গায় সেই জায়গায় কেউ না কেউ কেউ না কেউ তাকে যারা ডুবাচ্ছে তারাই দেখবেন যে যারা সমাজের খুব মানে অপশক্তির মালিক, খারাপ লোক, তারা কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারে, কারণ তারা কোন ঘাটে কতটুকু কি লাগে এটা তারা বুঝে। যারা এটা বুঝে না তারা অনেক ক্ষেত্রে এই যুগের সঙ্গে দাঁড়াতে পারে না।